কোথায়, কখন, কিভাবে শুরু হচ্ছে ভারত বনাম ইংল্যান্ড পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজটি আপনি মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন, কোথায় দেখবেন, কিভাবে দেখবেন সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে নামবে টিম ইন্ডিয়া। বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি থেকে শুরু হবে এই সিরিজটি। প্রথম ম্যাচ প্রথম ম্যাচটি হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। আর বন্ধুরা, যারা যারা ইডেনে খেলা দেখতে যাবেন কমেন্টে জানিয়ে যাবেন, লিখে যাবেন কমেন্টে কে কে ইডেনে প্রথম ম্যাচটা, সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা দেখতে যাবেন ইডেনে, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভারতের ক্যাপ্টেনশিপ, ভারতের অধিনায়ক থাকছেন সূর্যকুমার যাদব এবং ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। ইংল্যান্ডের বিরুদ্ধে এই টি টোয়েন্টি সিরিজে রমনদীপ সিং, কেকেআরে খেলে যে রমনদীপ সিং, ওই রমনদীপ সিংয়ের জায়গায় নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দেওয়া হয়েছে। এই সিরিজের সম্পূর্ণ সম্প্রচার স্টার স্পোর্টস নেটওয়ার্কে হবে এবং প্রতিটা ম্যাচের লাইভ স্ট্রিমিং এর পাশাপাশি ডিজনি প্লাস হটস্টারে আপনারা দেখতে পাবেন, ডিজনি প্লাস হটস্টারে। আর হটস্টারে তো সাধারণত ফ্রিতে দেখায় না, পাঁচ মিনিট ফ্রিতে দেখায়, তো তার তার জন্য টাকা মারতে হবে, মেম্বারশিপ নিতে হবে ডিজনি প্লাস হটস্টারে। আর ভারতীয় সময় অনুসারে ভারতীয় সময় অনুসারে প্রতিটা ম্যাচ সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে। এই সিরিজের প্রথম ম্যাচটা আগামী বাইশে জানুয়ারি ইডেন গার্ডেন্সে খেলাটি হবে। দ্বিতীয় ম্যাচ আগামী চব্বিশে জানুয়ারি চেন্নাইয়ে, তৃতীয় ম্যাচ আঠাশে জানুয়ারি রাজকোটে, চতুর্থ ম্যাচ একত্রিশে জানুয়ারি পুনেতে এবং সিরিজের পঞ্চম তথা অন্তিম ম্যাচ আগামী দোসরা ফেব্রুয়ারি মুম্বাইয়ে আয়োজন করা হবে। এক পলকে দেখে নিন ভারতের পনেরো জনের যে দল, সেই দলটি এক পলকে দেখে নিন। তারপরে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই পনেরো জনের মধ্যে কোন এগারো জনকে প্রথম একাদশের সুযোগ দেওয়া দরকার। আপনারা প্রথম একাদশটা বেশ ভালোই বানাতে পারেন আপনারা, আমি জানি অনেক কমেন্টে আপনাদের দেখেছি আমি, আপনারা প্রথম একাদশ খুব ভালো বানান। তো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনারা সেরা একাদশ কেমন দেখতে চান। কমেন্টে অবশ্যই আপনাদের সেরা একাদশটা লিখে যাবেন, কমেন্ট করে যাবেন। তো পনেরো জনের যে দল, সেই দলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ক্যাপ্টেন থাকছে Surya Kumar Yadav, Sanju Samson wicket keeper, Abhishek Sharma, Tilak Varma, Hardik Pandya, Rinku Singh, Nitish Kumar Reddy, Axar Patel সহ অধিনায়ক, হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর এবং ধ্রুব জুরেল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে প্রথম একাদশ আপনারা কেমন দেখতে চান। বাইশে জানুয়ারি থেকে খেলাটি শুরু হচ্ছে, বাইশে জানুয়ারি শুরু হচ্ছে কলকাতার ইডেন গার্ডেন্সে খেলা হচ্ছে। আর যারা যারা ম্যাচটি দেখতে যাবেন ইডেনে অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা ম্যাচটা দেখতে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।